আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক, দু হাজার পঁচিশ সনের ষোলোই ডিসেম্বর তারিখে বাংলাদেশের যে বিজয় দিবস, এই দিবসে ভারতের প্রধানমন্ত্রী তার একটি টুইট বার্তায় তিনি এই ষোলোই ডিসেম্বরের বিজয়কে ভারতের বিজয় এবং পাকিস্তানের পরাজয় বলে উল্লেখ করেছেন। দ্বিতীয়ত, তিনি ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধে ভারতের নিরঙ্কুশ বিজয়ে যারা বিজয়ী বীর সেনানী ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। আর তার সেই যে টুইট বার্তাটি, যেটিকে এক্স হ্যান্ডেল বলা হচ্ছে ইদানিং, তো সেই এক্স হ্যান্ডেলে তার যে বক্তব্যটি, এটি সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় তৈরি করে। সবাই বলার চেষ্টা করে যেটা কী ধরনের কথা। আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং আমাদের এই দেশে নব্বই হাজারের চাইতেও বেশি পাকিস্তানি সৈন্য রেসকোর্স ময়দানে যে আত্মসমর্পণ করল, সেই আত্মসমর্পণের দলিলে ভারত স্বাক্ষর করেছে সেই যৌথ বাহিনীর, মানে মুক্তিযোদ্ধা এবং ভারতীয় বাহিনীর যে সম্মিলিত কমান্ড, সেই যৌথ কমান্ডের যিনি প্রধান ছিলেন তার নিকট, তো জেনারেল অরোরার নিকট। এটাকে Narendra Modi কেন অস্বীকার করছেন? কেন তিনি বাংলাদেশের নাম স্মরণ করছেন না? কেন ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস তিনি বলছেন না? এটি নিয়ে কিন্তু বিতর্ক চলছে এবং সে বিতর্ক আজকের নয়, এ বিতর্ক বহুদিনের পুরনো। এবং ভারত বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, আমরা আমাদের দেশে বসে যে ন্যারেটিভগুলো তৈরি করছি, সেই ন্যারেটিভটি ভারতের মুখ থেকে কেবলই মাত্র বঙ্গবন্ধু তার স্বীকৃতি আদায় করতে পেরেছিলেন। এছাড়া বঙ্গবন্ধু পরবর্তীতে যারাই ক্ষমতায় এসেছে তারা উনিশশো একাত্তর সনের যে যুদ্ধ, সেই যুদ্ধটাকে তারা ভারত পাকিস্তান যুদ্ধ হিসেবে বর্ণনা করার চেষ্টা করছেন। এখানে বাস্তব কি ঘটেছিল সেটা আমরা বলি। আপনারা জানেন যে ভারতের যে কমান্ড, মানে মিলিটারি যে কমান্ড, এটার দুটো বিভাগ রয়েছে। আমাদের যেমন ঢাকা আওয়ামী লীগ উত্তর দক্ষিণ, কিংবা ঢাকা জেলা বিএনপি উত্তর দক্ষিণ, কিংবা চট্টগ্রাম উত্তর চট্টগ্রাম দক্ষিণ, মানে যে যেই জেলা শহরগুলোতে বা বিভাগীয় শহরগুলোতে সংগঠন খুব বড় হয়ে যায় তখন সেখানে দুটো ভাগে ভাগ করা হয়, উত্তর এবং দক্ষিণ। তো এভাবে কোথাও পূর্ব বা কোথাও পশ্চিম। আমাদের এই শহরে উত্তর দক্ষিণটি মানে এইভাবে আড়াআড়ি করলে সবার জন্য ভালো হয়, কিন্তু যদি এমন হতো তাহলে পূর্ব এবং পশ্চিম হিসেবে তারা ভাগ করত। তো ভারত তাদের যে সেনাবাহিনীর যে বিন্যাস, এটি মূলত দুটো কমান্ডে তারা ভাগ করেছে। একটা হলো ইস্টার্ন রিজন, পূর্বাঞ্চলীয় যে কমান্ড, যেমন আমেরিকা রয়েছে প্যাসিফিক কমান্ড, তো এরকম ভারতে রয়েছে পূর্বাঞ্চলীয় কমান্ড। এখন পূর্বাঞ্চলীয় কমান্ড বলতে আমাদের বাংলাদেশ এবং ভারতের যে সেভেন সিস্টার্স, এই অঞ্চলটি সেনাবাহিনীর যে কমান্ড নিয়ন্ত্রণ করে, এটা হলো পূর্বাঞ্চলীয় কমান্ড, ইস্টার্ন রিজন। আর আরেকটি কমান্ড হলো ওয়েস্টার্ন রিজন, সেটি হলো কাশ্মীর, পাঞ্জাব, পাকিস্তান। এই বেলটা যে সেনাবাহিনীর যে অংশটি থাকে সেটিকে তারা ওয়েস্টার্ন রিজন বা ওয়েস্টার্ন কমান্ড হিসেবে ভারতীয় সেনাবাহিনী মনে করে। তো বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছিল, এর আগে ধরুন নাইনটিন সিক্সটি ফাইভে একটা যুদ্ধ হয়েছিল। তো সেই যুদ্ধে ভারত এবং পাকিস্তানের সেই যুদ্ধে পুরো যুদ্ধটাই ছিল ভারতের ওয়েস্টার্ন কমান্ডের মাধ্যমে। ভারত ভয় পাচ্ছিল যে যাকে বলা হয় যদি ঢাকাতে পাকিস্তান সেনাবাহিনীর যে কমান্ড রয়েছে, এবং নাইনটিন সিক্সটি ফাইভে যাকে বলা হয় যদি পাকিস্তান আর্মি চাইতো, এটি আসলে চব্বিশ ঘন্টার বেশি লাগতো না। যে ভয়টা ভারত করেছিল সেটি হলো যে এখানে তো ঢাকাতে প্রায় এক লাখ সৈন্য ছিল, পাকিস্তানের এক লাখ সৈন্য ছিল সিক্সটি ফাইভে। তো যখন পাঞ্জাব ফ্রন্টে যুদ্ধ হচ্ছিল, ওয়েস্টার্ন ফ্রন্টে যুদ্ধ হচ্ছিল, তখন ইস্টার্ন রিজনটা বলতে গেলে ফাঁকা ছিল এবং এখানকার যত সৈন্য, ভারতের যত সৈন্য, তারা সব ওই পাঞ্জাব রেজিমেন্টে তারা সমাবেশ ঘটিয়েছিল। ওখানে ব্যাপক যুদ্ধ আইয়ুব খানের জামানাতে। তখন ভারত ভয় পেয়েছিল যে যদি পূর্ববঙ্গে তাদের যে মেশিনারিজগুলো আছে এটাকে ফরওয়ার্ড করে, তাহলে তো তারা ইচ্ছে করলে ভারতের যে সেভেন সিস্টার্স আছে এটাকে তারা বিচ্ছিন্ন করে দিতে পারে। এটা হল ওদের ভয়। আবার অন্যদিকে পাকিস্তান আর্মি চিন্তা করছিল তাদের যে কোনো মূল্যে পাঞ্জাব রক্ষা করতে হবে, যে কোনো মূল্যে করাচি রক্ষা করতে হবে, ইসলামাবাদ রক্ষা করতে হবে, পিন্ডি রক্ষা করতে হবে। তারা বাংলাদেশ নিয়ে চিন্তাই করেনি, একদম চিন্তা করেনি। তো এই অবস্থাতে পাকিস্তান সেনাবাহিনীর এই যে বাংলাদেশ নিয়ে যেটা গা ছাড়া ভাব, এই কারণে আমাদের যারা রাজনীতিবিদ তারা ভয় পাচ্ছিলেন, বিশেষ করে যারা ভারত বিরোধী রাজনীতিবিদ, যে এই বাংলা যেভাবে অরক্ষিত অবস্থায় আছে, ভারত যদি জাস্ট একটু চোখ টিপ মারে তাহলে তো মানে আমাদের সিলেট, যশোর, বেনাপোল, কুষ্টিয়া, ভেড়ামারা এই সকল এলাকা ভারতের জন্য দখল করা ওয়ান টুর বিষয়। ফলে নাইনটিন সিক্সটি ফাইভে যে একটা মনস্তাত্ত্বিক যুদ্ধ হয়ে যায় বাঙালির মধ্যে, তখন থেকেই বাঙালিরা চিন্তা করলো যে না, প্রথমে স্বায়ত্তশাসন, পরে স্বাধীনতার দাবি প্রবল থেকে প্রবলতর হতে থাকলো।
আর ভারত যেটা ওই যে ভয় পেয়েছিল ওই সময়টাতে সেভেন সিস্টার্স পাকিস্তান দখল করে নিতে পারে, ওই ভয়টা তাদের এমন যাকে বলা হয় মানে পর্যায়ে পৌঁছলো যে যুদ্ধ শেষ হওয়ার পর নাইনটিন সিক্সটি ফাইভের যুদ্ধ শেষ হওয়ার পর ভারতের অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, কিন্তু তারপরেও তারা সর্বোচ্চ অর্থ বিনিয়োগ করেছে এই পূর্ববঙ্গে মানে পাকিস্তানকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য। যাই হোক, যখন যুদ্ধটা অনিবার্য হয়ে পড়ল, যে যুদ্ধটা আসলে তখন কোনো রাজনীতিবিদ চায়নি, পাকিস্তান মনে করেছিল যে যেহেতু বাঙালি, ভীরু বাঙালি, তাদেরকে জুলুম অত্যাচার করলে তারা দমে যাবে। অর্থাৎ চব্বিশের যেভাবে দমন পীড়ন চলেছিল এবং সরকারি বাহিনী মানে আওয়ামী লীগের যারা সরকার তারা মনে করেছিল যে এটা কোনো ব্যাপার না, অতীতে বহুবার বিরোধী দলদের উপর লাঠি চার্জ করে, মামলা হামলা করে, গ্রেনেড চার্জ করে সফলতা পাওয়া গেছে, কাজেই ছাত্র যারা আছে কোনো ব্যাপারই না। তো ওভাবে পাকিস্তান আর্মিরও একটা দম্ভ ছিল যে সেই নাইনটিন ফর্টি সেভেন থেকে একেবারে সেই উনিশশো সত্তর সন পর্যন্ত তারা প্রত্যেকটা বারই বাঙালিকে দমন পীড়ন করেছে এবং অত্যন্ত শক্ত হাতে সবকিছু দমন করেছে, ইচ্ছা মতো মেরেছে, কেটেছে, তার কোনো যাকে বলা হয় প্রতিবাদ হয়নি। ফলে সত্তরের নির্বাচনে আওয়ামী লীগের ভূমিধর বিজয়ের পরে যখন অপ্রত্যাশিতভাবে, যেটা পাকিস্তান আশাই করে নাই, শেখ মুজিব বঙ্গবন্ধু তিনি যখন সরাসরি পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে চাইলেন, এটা মানে তাদের কাছে একটা বজ্রপাতের মতো মনে হলো যে তাকে আমরা একটা প্রাদেশিক সরকার গঠন করার সুযোগ দেইনি নাইনটিন ফিফটি ফোরে, তাও আবার হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো মানুষকে, আতাউর রহমান সাহেবের মতো মানুষকে। তো সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি একেবারে পাকিস্তানের প্রধানমন্ত্রী হবেন সম্মিলিতভাবে, এটা তাদের কাছে মনে হয় যেন এখন বাংলাদেশে যদি এই যে যে সমস্যা হলো যে বাংলাদেশে যদি এই যে যাকে বলা হয় এখন এই যে এনসিপির যে কোনো একজন নেতা সারজিস যদি এখন প্রধানমন্ত্রী হতে চান, এটা তারেক রহমান সাহেবের ইগোতে যেভাবে লাগবে, বা একেবারে হয়েই যান, যদি হাসনাত বা সারজিস যদি হয়েই যান, মাহফুজ যদি হয়ে যান, তাহলে sheikh hasina, বেগম জিয়া, তারেক রহমান সাহেব এমনকি জামাতের আমির দেখবেন যে গলা জড়াজড়ি করে কান্নাকাটি শুরু করবে, একশো এক হয়ে যাবে। এটা কি হলো? সত্তরে বঙ্গবন্ধুর ওইভাবে ব্যাপক জনপ্রিয়তার কারণে পুরো পাকিস্তানে রীতিমতো সেনাবাহিনী থেকে শুরু করে সিভিল ব্যুরোক্রেসি এবং পলিটিক্যাল যারা এলিট তাদের মধ্যে রীতিমতো ভূমিকম্প শুরু হয়ে গেল। ফলে তারা ধৈর্য হারিয়ে উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চ তারিখে তারা এই বাংলাদেশে যে বর্বরতা চালালো, এর ফলে যুদ্ধটা অনিবার্য হয়ে গেল। তো সেই যুদ্ধটা কিন্তু ঢিমে তালে একেবারে ডিসেম্বর মাসের ছয় তারিখ পর্যন্ত চলছিল। আর ছয় তারিখে যখন দেখলো যে পাকিস্তান তো এমনি এখানে আসলে তারা হতাশ ছিল, বিভিন্ন কারণে হতাশ ছিল, এর মধ্যে ভারত সরাসরি যুদ্ধে না জড়িয়ে অস্ত্র দিয়ে বিভিন্নভাবে দিয়ে এবং গ্লোবালি মানে পাবলিক রিলেশন করে, জনসংযোগ করে indira gandhi পুরো বিশ্ব জনমতটাকে পাকিস্তানের বিরুদ্ধে নিয়ে গিয়েছিল। তো ওই অবস্থাতে পাকিস্তান চিন্তা করলো যে বাঙালির কাছে এরকম একটা পরাজিত হওয়ার চেয়ে বরং ভারতের সাথে পরাজিত হওয়াটা বেটার। তখন তারা করলো কি, একসাথে ওই যে তাদের যে ইস্টার্ন রিজনের উল্টো দিকে যে ওয়েস্টার্ন রিজন আছে পাঞ্জাব, সেখানে তারা সরাসরি আক্রমণ করলো। ফলে ভারত এবং পাকিস্তানের সেই নাইনটিন সিক্সটি ফাইভের যুদ্ধের মতো উনিশশো একাত্তর সনে সেরকম একটা যুদ্ধ ওয়েস্টার্ন ফ্রন্টে শুরু হয়ে গেল ব্যাপক। এবং সেই যুদ্ধের ওসিলায়, যেহেতু ওখানে যুদ্ধ চলছে, সেই যুদ্ধের ওসিলায় এর আগে কিন্তু পাকিস্তানে মানে আমাদের পূর্ববঙ্গে ভারতীয় সৈন্য সমাবেশ করে, যেহেতু ওয়েস্টার্ন ফ্রন্টে যুদ্ধ হলো, সঙ্গে সঙ্গে ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওখানে যুদ্ধ করলো আর এখানে সৈন্য সমাবেশ করলো। আর এই ষোলো তারিখ থেকে ওই দিন চার পাঁচ দিনের মধ্যে যুদ্ধের সমস্ত গতি প্রকৃতি পাল্টে গেল। পাকিস্তানের সেনাবাহিনী আত্মসমর্পণ করলো এবং তারপর ইতিহাস তো নানা রকম আমরা জটিলতা তৈরি করতে চাই না। বঙ্গবন্ধু তখন জেলখানাতে। তো বঙ্গবন্ধু যখন জেলখানাতে, তখন এই যে ছয় তারিখে যে পাকিস্তানি সৈন্য এখানে আসবে, মানে ভারতীয় সৈন্য আসবে পাকিস্তানি সৈন্যের বিরুদ্ধে, এজন্য মুজিবনগর যে সরকার, প্রবাসী সরকার, তাদের সঙ্গে তাদের একটা চুক্তি হয়েছিল তাজউদ্দিন সাহেবের নেতৃত্বে। তো সেই চুক্তিতে অনেকগুলো বিষয়াদি ছিল, দেশের পররাষ্ট্রনীতি নিয়ে, আগামীতে কি থাকবে না থাকবে, ভারতের অনেকগুলো শর্ত ছিল এবং প্রবাসী সরকার তাদের কোনো ওয়ে ছিল না, তারা সেটা মেনে নিয়েছিল। তো যখন বঙ্গবন্ধু বের হলেন জেল থেকে, বাংলাদেশে আসলেন, আসার পর তিনি প্রথম যে কাজটি করলেন সেই কাজটি হলো একেবারে সোজা সেই করাচি থেকে তিনি চলে গেলেন ইংল্যান্ডে। এ কারণে তিনি বুঝতে পারছিলেন না যে আসলে কি হয়ে গেছে এই নয় মাসে জেলে থেকে, তিনি কিছুই বুঝতে পারছিলেন না। তো তিনি যখন ইংল্যান্ডে গিয়ে টোটাল বিষয়টা বুঝলেন, তখন তার যে রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তিনি বুঝলেন যে এখানে এমন কিছু করতে হবে যেটা জাস্ট লাইক এ থান্ডার স্টর্ম, বজ্রপাতের মতো, প্রতিপক্ষ চিন্তা করতে না পারে। তো তিনি লন্ডন থেকে সরাসরি আসবেন বাংলাদেশে, কিন্তু সেটা না করে তিনি সরাসরি চলে গেলেন দিল্লিতে। তো দিল্লিতে গিয়ে তিনি ইন্দিরা গান্ধীকে একেবারে এয়ারপোর্টে বসে তিনি বললেন যে আমি আপনার মেহমান হব না, এখান থেকে যাব না, আপনি এখানে বসে আমাকে ঘোষণা দিতে হবে কবে মানে বাংলাদেশ থেকে আপনি সৈন্য প্রত্যাহার করবেন। এবং indira gandhi এরকম একটা পরিবেশ পরিস্থিতির জন্য, মানে লন্ডন থেকে শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিল্লিতে যাবেন, আউট অফ ইমাজিনেশন, কোনো কূটনৈতিক প্রোটোকল না, এটা জাস্ট উইদিন বারো ঘন্টার মধ্যে ঘটনা ঘটেছে। আবার তিনি কেন এসছেন, কি আসছেন, একজন বিরোধী দলীয় নেতা এখনো মানে কারাগার থেকে মুক্তি পেয়েই তিনি সেখানে আসছেন, কি বলবেন না না বলবেন, মানে ওনার মতো একজন মেধাবী লোক এটা কল্পনাই করতে পারেন এরকম একটা ঘটনা। এবং তিনি যে ভাষায়, যে ব্যক্তিত্ব নিয়ে তাকে বললেন, যে আপনার সৈন্যবাহিনী কবে হবে এটা না বলা পর্যন্ত আমি আপনার এই প্লেনে থেকে নামবো, নেমেছি কিন্তু আবার আমি উঠে যাব, আপনার মেহমান হবে না। তখন indira gandhi মুচকি হেসে বললেন যে আপনার যে জন্মদিন, সেই জন্মদিনই ভারতীয় সৈন্য চলে আসবে। এবং আমাদের দেশে আসলে দুটো যুদ্ধ হয়েছিল। প্রথম যুদ্ধ পাকিস্তানিদের সঙ্গে, আর দ্বিতীয় যুদ্ধ এই যে এয়ারপোর্টে indira gandhi এবং শেখ মুজিবের সঙ্গে ইন্টেলেকচুয়াল লেভেলের যুদ্ধ। এবং সেই যুদ্ধে বঙ্গবন্ধু যে কাজটি করে গেছেন এটি পৃথিবীর ইতিহাসে কেউ পারেনি। তারপর তিনি বাংলাদেশে এলেন। বাংলাদেশে আসার পরে যখন তার সামনে তাজউদ্দিন সাহেবরা ওই যে ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছিল সেই চুক্তির খসড়া দেওয়া হলো এবং তিনি সেগুলো দেখে ছিঁড়ে কুটি কুটি করে ফেললেন। এই কুটি কুটি করার ফলে তার কি হলো, তার মৃত্যুর সনদে তিনি স্বাক্ষর করলেন। ভারতের সঙ্গে তার ওই দিন থেকেই, মানে উনিশশো বাহাত্তর সনের দশই জানুয়ারি থেকেই তার সম্পর্ক নষ্ট হয়ে গেল। এবং ভারতপন্থী যে সকল নেতৃবৃন্দ ছিলেন, ইনক্লুডিং আব্দুর রাজ্জাক, ইনক্লুডিং সেই যাকে বলা হয় তাজউদ্দিন আহমেদ, মানে মুজিব বাহিনী যারা নেতৃত্ব দিয়েছেন, প্রবাসী সরকার যারা নেতৃত্ব দিয়েছেন ভারতের পক্ষে, তাদের সবার সঙ্গে এবং ইনক্লুডিং কর্নেল মানে জেনারেল এম এ ওসমানী, সবার সঙ্গে বঙ্গবন্ধুর একটা দূরত্ব তৈরি হয়ে গেল একেবারে জাস্ট এক সপ্তাহের মধ্যে এই ভারতের তাবিদারি করা নিয়ে। ফলে তিনি বলতে গেলে নিজের মৃত্যুর যে দলিল সনদের স্বাক্ষর করার পরে বাকি যে কয়দিন বেঁচে ছিলেন সেই কয়দিন তিনি প্রাণান্ত চেষ্টা করেছেন, সারা পৃথিবী দৌড়ে বেরিয়েছেন, এমনকি তিনি পাকিস্তানে গেছেন, ভারতের সাথে জিত করে তিনি জুলফিকার আলী ভুট্টোকে ঢাকায় এনেছেন। তিনি পাকিস্তানকে, পাকিস্তানের বন্ধুত্ব নিয়ে তিনি প্রাণান্ত চেষ্টা করছেন মুসলিম বিশ্বের সাথে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য। তিনি আমেরিকার সাথে বন্ধুত্ব করার জন্য প্রাণান্ত চেষ্টা করেছেন। যেভাবে তার কন্যা কিন্তু শেষমেশ ভারতের কর্তৃত্ব থেকে বের হওয়ার জন্য তিনি একবার আমেরিকাতে, একবার চীনে, একবার ইউরোপে পাগলের মতো ঘুরেছেন, এমনকি রাশিয়াতে ঘুরেছেন, কিন্তু নিয়তি তাকে সেই কাজটি করতে দেয়নি। বঙ্গবন্ধুর একই অবস্থা। ফলে আজকে Narendra Modi যে টুইট করেছে, এই রকম টুইটের যদি জবাব দিতে হয় তাহলে একজন ভালো রাজনৈতিক নেতা লাগবে। নরেন্দ্র মোদীর চাইতেও ইন অল রেসপেক্ট অনেক অনেক উঁচু মার্গের, আর সেই উঁচু মার্গের নেতা এই বঙ্গে একজনই হয়েছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।